রাধে রাধে, কেমন আছো? Mouanu'র Sansar-এ আরেকটি ব্লগ চ্যানেলে স্বাগত। আজ সোমবার আর এখন সময় হয়েছে সকাল ওই সাড়ে আটটা কি নটা। তো সকাল থেকে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল আর সারা রাত ধরেও বৃষ্টি হয়েছে। আর সেই বললাম না, সোম শুক্রবার থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত এক নাগাড়ে হয়েই যাচ্ছে। তো দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ হয়ে আছে আর চারিদিকে বৃষ্টি হয়ে কতটা পরিমাণে জল হয়েছে তোমরা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে যে অনেকটা পরিমাণে জল জমে গেছে। তো বসে বসে বৃষ্টি দেখলে তো আর হবে না, তার সাথে সাথে খাওয়ার জোগাড়ও করতে হবে। আর আজকে যেহেতু রবিবারের দিন আমরা চিকেন খাইনি, কারণ সাধারণত সানডে হলো চিকেন ডে, আমার মেয়ে যেটা বলে, এবং আমাদের বাঙালিদের অনেকেরই কাছে সেরকমই হয়। যেহেতু সানডেটা ছুটির দিন, পরিবারের সবাই এক জায়গায় থাকে, তো অনেকেই সেই দিন চায় যে একটু ভালো খাওয়া দাওয়া করতে। আর আমরা যারা মধ্যবিত্ত বাঙালি তাদের পক্ষে তো প্রতিদিন আর মটন কারি খাওয়া সম্ভব হয়ে ওঠে না, তো আমাদের কাছে চিকেনটাই অ্যাভেলেবেল থাকে সচরাচর, আর মাঝে মাঝে তো মটন হয়েই থাকে। তো সে যাই হোক, আজকেও ওরকম একটা দিন। আজকে আমার মেয়ে যেহেতু রবিবারের দিন একাদশীর জন্য চিকেন আমরা রান্না করিনি, তো আজকে সকাল থেকেই শুরু করে দিয়েছে যে মা আজকে কিন্তু চিকেন রান্না করতে হবে। তো বাবা পড়ি পাপাকা পড়ি চিকেন খাওয়ার কথা বলেছে, তো বাবা চিকেন না এনে কি করে, তো আমার বর দোকান থেকে চিকেনটা নিয়ে চলে এসেছে এবং আমি সেটা পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমার একটা তরকারিও রান্না করা হয়ে গেছে সকালে। সকালের খাবার যখন করছিলাম তখন তার সাথে সাথে একটা তরকারিও রান্না করে নিয়েছি। আর আজকে সকালে খাবারে বানিয়েছিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে গোলা রুটি, তো সবার সেটা খাওয়া হয়ে গেছে। সকালের খাবার বানানো আর তার সাথে একটা তরকারি রেডি করতে গিয়ে রান্নাঘরটা সম্পূর্ণ অপরিচ্ছন্ন হয়ে গেছে। অপরিচ্ছন্ন বলতে ঘোলানো হয়ে গেছে। এমনি যে খুব একটা নোংরা ছিল তা কিন্তু নয়, এখানকার জিনিস ওখানে অ্যাকচুয়ালি যেটা তাড়াতাড়ি করলে হয়। তো তার আগে বাইরেটা তোমাদেরকে একটু দেখাই যে কেমন অবস্থা হয়েছে, কি মানে প্রচুর হারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কম বেশি সবারই আমাদের ভালো লাগে, কিন্তু এই এক নাগাড়ে একভাব বৃষ্টি হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। বেশ একটু রোদ উঠবে, মাঝে মাঝে বৃষ্টি হবে, এরকমই ওয়েদার ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর যেহেতু পরে আবার রান্না শুরু করব, তাই রান্নাঘরটা আগে থেকে একটু গুছিয়ে নিচ্ছি। রান্নাঘর গোছানো থাকলে রান্না করতে খুব সুবিধা হয়, নাহলে খুব অসুবিধাই হয়। কোথাকার জিনিস কোথায় আছে খুঁজে পাওয়া যায় না, একটার পরে আর একটা জিনিস পড়ে যায়। এই সমস্ত কারণে রান্নাঘরে এসে আগে রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি। আর বোতলের তেলটা শেষ হয়ে গেছিলো, তো ব্যারেল থেকে তেলটা ভরে নিচ্ছি। আর ব্যারেলেও দেখলাম তেলটা শেষ হয়ে গেছে, তো ওটাকেও আবার রিফিল করতে হবে।
আর আমি যখনই তেলের বোতলে হাত দিই তো তেলের বোতলটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই, কেন জানি না আমার ওই বোতলের গায়ে তেল লেগে থাকলে খুব মানে কেমন একটা হয় পরিষ্কার না থাকলে। তো সাথে সাথে ওটাও মুছে নিয়েছি। আর এখানে বাসনগুলো আগের দিন রাত্রেই আমি ধুয়ে রেখেছিলাম। বাসন আগের দিন রাতে ধুয়ে রাখলে জলটা ঝরে যায়, সকালে জায়গার জিনিস জায়গায় রাখা যায়, না হলে আমি ওই জল মানে জলটা থাকবে সেই সময়তেই বাসনের র্যাকের মধ্যে ঢুকিয়ে দিতে আমার মন ঠিক চায় না, কারণ এক একটা জিনিস অনেক কষ্ট করে করা হয়েছে, আর যদি জিনিসগুলো নষ্ট হয়ে যায় তাহলে তো আমারই নষ্ট হয়ে যাবে বলো। সেই জন্য আমি কখনোই জল সমেত বাসনগুলো ঢুকিয়ে রাখি না। আমি তো তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, জানি না তোমাদের কেমন লাগছে, তো তোমরা অবশ্যই আমাকে একটা লাইক আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আর যদি তোমরা ভাবো যে আমি আরও একটু এগিয়ে যাই তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমি তো আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করবই, তার সাথে তোমাদের সাথও আমার ভীষণভাবে প্রয়োজন, কারণ তোমরা যদি আমার সাথ না দাও তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আর এই জন্য তোমাদের কাছে আমার বিনীত নিবেদন, তোমরা অবশ্যই আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। তো গল্প করতে করতে আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখো এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি যা আজকে রান্না করতে আমার প্রয়োজন। তো চলো সবার আগে প্রথমে ভাতটা বসিয়ে বাকি সমস্ত কিছু গোছাতে গোছাতে আমার ভাতটাও হয়ে যাবে। আর এখানে মশলাটা রেডি করে নিচ্ছি, যেটা চিকেন রান্না করতে আমার প্রয়োজন। আর আমি বেশ কিছুদিন ধরে একটা জিনিস লক্ষ্য করেছি যে ভাত রান্না করার আগে যদি চালটা ভিজিয়ে রাখা হয় তাহলে ভাতটা অনেকটা ঝুরঝুরে হয়, আর এক মানে ভাতের চালটা না ভাত হয়ে যাওয়ার পরে বেশ লম্বা হয়ে যায়। আর আজকে চিকেনের সাথে রান্না করব ওই ওটাকে কি বলে, আমরা তো ঘ্যাটকল বলি, জানি না তোমরা কি বলো। তো এই ঘ্যাটকলের ডাঁটা ছিল, সেই ডাঁটাটাকে আলু আর চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। তো সবসময় যে সমস্ত জিনিস মানে রান্না করার পরেও খেলে গাল ধরে সেগুলো একটু ভাপ দিয়ে নেওয়াই ভালো। তো আমিও ভাপ দিয়ে নিয়েছিলাম, কিন্তু তবুও জানো না খাওয়ার সময় আমার গাল ধরে। এমন মানে এমন অনেক কি কচু যে মানে কচু জাতীয় যে কোনো জিনিস সবার সাথে আমি খেতে বসবো, কারোর গাল ধরবে না, অথচ আমার গাল ধরবে। কোনো একটা কিছুর জন্য এটা হয়, আমার ঠিক খেয়াল নেই। তো ওই মানে কচু খেলে আমার শান্তি নেই, তবুও খেতে খুবই ভালো লাগে, তাই জন্য খাওয়াটা ছাড়তে পারি না। আর এদিকে আমার চিকেনের আলুটাও ভেজে নেওয়া হয়ে গেছে।
আলুটা ভেজে তুলে নেওয়ার পরে তারপরে চিরাচরিত যেভাবে সবাই আমরা চিকেন রান্না করি, আজকে আমি চিকেনটা সেভাবেই রান্না করছি। প্রথমে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে টমেটো দিয়ে দেবো, আর টমেটো গলে যাওয়ার জন্য একটু লবণ দেবো। তারপরে টমেটোটা গলে গেলে আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এইভাবেই রান্না করব খুবই সিম্পলভাবে, কারণ বর্ষাকালে রান্নাঘরে বসে থাকতে কিন্তু কারোরই ভালো লাগে। তো আজকে চিকেনটা একটু বেশি করেই জল দিচ্ছি, কারণ আমি একেবারে দুবেলার জন্য রান্না করে রাখছি, রাত্রেবেলা আর রান্নার ঝামেলাটা রাখবো না। তো এখন জলটা একটু ফুটে গিয়ে আলুটা সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে গরম মশলা দিয়ে এক মিনিট রেস্ট রেখে চিকেনটা নামিয়ে নেব। তাহলেই আমার তৈরি হয়ে যাবে লাল লাল চিকেনের ঝোল। আর চিকেনের ঝোলটা কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরাও একবার ট্রাই করতে পারো এইভাবে। যদিও আমি জানি তোমরা সকলেই কম বেশি চিকেনের ঝোল আমার থেকেও ভালো রান্না করতে পারো এবং তোমাদেরকে যে শেখাবো সে স্পর্ধাও আমার নেই, তবুও আমি যেভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আবারও এক কথা বলছি, তো এখানে বরমশাইয়ের ভাতটাও বেড়ে দিলাম। তো এখন বসে সবাই চিকেন দিয়ে ঝোল খাবো বৃষ্টির মধ্যে, আর বৃষ্টিটাকে অনুভব করব। তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে এবং সবাই যার যার মতো বিছানায় শুয়েও পড়েছে। তো আমিও শুয়েছিলাম। তো ভাবলাম যে জামা কাপড়গুলো আগের দিন ধুয়ে দিয়েছিলাম, জল ঝরে গেছে কিন্তু শোকায়নি, কারণ যেহেতু বাইরে তো জলের একটা ঝামট লেগে, মানে ঝামট বলতে যে হয় না জল উড়ে উড়ে আসে, তো সেরকম, তার জন্য শোকায়নি। তো জামাগুলোকে ভাবলাম উপরে দড়িতে নেড়ে দেওয়া যাক, আর আবার নতুন করে যে আজকের যে নাইটিগুলো সেগুলো ধুয়ে দেবো। তার জন্যই ভাবলাম যে যা এইগুলো উপরে নেড়ে দিই আর আর নতুন করে আবার ভিজিয়ে দিই। বাড়ির এরকম একটা জায়গা থাকলে কিন্তু মন্দ হয় না বলো, যে বর্ষাকালেও জামা কাপড়গুলো ভালো মেলে দেওয়া যায়, আর শুকাক আর না শুকাক অন্তত মানে আসিয়ে তো যায়। তারপরে রোদ হলে রোদে দিয়ে দেবো, ভালোভাবে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তো এই এখন বিকালবেলায় সূর্যি মামা, সূর্যি মামা বলে কিনা জানি না, সময় চাঁদটা, চাঁদকে তো মামা বলে, কিন্তু সূর্যকে নাই কাকাই বললাম। তো সূর্য কাকা দেখা দিয়েছে। আর চারিদিকটা দেখো বৃষ্টি হওয়ার দরুন সবুজে সবুজ হয়ে গেছে। আর এই যে বাড়িটা, এটা হচ্ছে, এটাও আমাদের বাড়ি, মানে আমার ভাসুরের বাড়ি। তো বাড়ির সামনে থেকেই জল বেঁধে গেছে, অনেকটাই জল, অনেকটাই জল জমে গেছে, পুরো আমাদের মেন রোড পর্যন্তই জল জমে গেছে।
তো সন্ধ্যাও অনেক হয়ে এসেছে, তো ভাবলাম তার আগে ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, কারণ দেখো সকালে ঝাড় দিয়েছি, বৃষ্টি হচ্ছে, মানে ধুলো ওড়ার কোনো সম্ভাবনা কি নেই, তবুও কত ধুলো হয় আমার ঘরের মধ্যে, কি মানে এত ধুলো যে কোথা থেকে আসে আমি তো বুঝেই উঠতে পারি না। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বিকালের যেটুকু কাজ ছিল, আর আজকে সমস্ত তাড়াতাড়ি হয়ে গেছে। অন্যদিন আমার হয়ে ওঠে না এত তাড়াতাড়ি, বাসন থাকে, বাসনগুলোও আজকে মানে দুপুরে রান্না করতে করতে মেজে নিয়েছিলাম, খাওয়ার পরপরই বাসনও ধুয়ে নিয়েছিলাম, ওই জন্য বিকালে আর সেরকম কোনো কাজ ছিল না। তো তারপরে একটু নিজেকে মানে সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য আয়নার সামনে দাঁড়িয়েছি, আর এত ভীষণ চুল উঠছে, কিছু একটা করতে হবে। এর থেকে আরও বেশি চুল উঠতো, কিন্তু ওই হেনাটা করেছি, হেনাটা করার পরে দেখছি চুলটা একটু কম উঠছে। তো এখানে একটু রেডি হয়ে নিলাম, তারপরে যাব সন্ধে দিতে। আর সন্ধ্যা দিতে গেলে বেশ আমার অনেকটাই সময় লাগে, যেহেতু আমার গোপুসোনা আছে, তো আমি একেবারে তিনতলার উপরে আমার গোপুসোনা থাকে, তো ওই জন্য একেবারে গোপুসোনাকে শয়নে দিয়ে তারপরে নিচে চলে আসি। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, গোপুসোনাকে শয়নে দেওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি সন্ধ্যাবেলা একটু চা খাবো বলে। এখানে আমি আর আমার বর চা খাবো, আর মেয়ের জন্য হরলিক্স রেডি করেছি, ওকেও একটু হরলিক্স দিয়ে দেবো, নাহলে সবসময় কী খাবো কী খাবো করতে থাকবে মা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো।